আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কাফিকে চেনেন। কিছুদিন আগে যে ভাইরাল হয়েছিল লেখক কাফি, তারপরে কন্টেন্ট ক্রিয়েটার কাফি, শেখ হাসিনার বাবার বাড়ি অর্থাৎ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বর বাড়ি ভাঙায় লিড দেওয়া কাফি। কিছুদিন আগে কে বা কারা কাফির বাড়িটাকে আগুনে জ্বালিয়ে দিয়েছে। অনেকে ধারণা করছে কাফি হয়তো ভাইরাল হওয়ার জন্য বা সরকারি অনুদান পাওয়ার জন্য, সরকারি সাপোর্ট পাওয়ার জন্য নিজে নিজেই পুড়িয়েছে। কাফি সাত দিনের আলটিমেটাম দিয়েছিল যে সাত দিনের মধ্যে যদি আমার বাড়ি আগের মতো না করে দেওয়া হয় তো আমি বিপ্লবী সরকার ঘোষণা করব। সেই কাফি বাংলাদেশের যে এখন অস্থিরতা, বাংলাদেশের যে এখন খারাপ অবস্থা, নাজুক অবস্থা, চারিদিকে খুন, ধর্ষণ, রাহাজানি, ছিনতাই, হত্যা, লুটতরাজ সহ প্রতিনিয়ত আহত হচ্ছে শত শত লোক, কারোরই জীবনে নিরাপত্তা নেই। তখন কাফি কি বললে যে বলল, আপনারা যদি দেশ চালাইতে না পারেন তাহলে শেখ হাসিনাকে ফিরে ফেরত নিয়ে এসে তার হাতে ক্ষমতা তুলে দেন। এ কিতা কয়? কাফির মতো একজন লোক যে আপাদমস্তক শেখ হাসিনা বিরোধী, সে যদি এই কথা বলে তাহলে কেমনে হবে? আপনারা কিছু বুঝতে পারতেছেন? তার মানে যারা আন্দোলন করেছিল তারা এখন যারা একটু গভীরভাবে জড়ায় পড়েছে বা যাদের আর পেছনে ফিরে আসা ছাড়া পেছনে ফিরে আসার কোনো উপায় নেই, হয় do R die situation অবস্থায় আছে, তারা ছাড়া বাকিরা আমি দেখছি কম বেশি করে বলছে। এবং পাশাপাশি সকলেই যারা আন্দোলনের সাথে জড়িত ছিল তারা এখন ভয়ে আছে। চারিদিকে যে পরিমাণ হতাহতের সংবাদ, যে পরিমাণ ছুরিকাঘাত, যে পরিমাণ আইসিইউতে পাঠানো মানে ঘটনা ঘটছে, তাতে করে কাফি মনে হয় উত্তেজিত হয়ে রেগে যায় এবং কারোরই জীবনের নিরাপত্তা দেখছে না। এজন্য মনে হয় কথা বলছে যে শেখ হাসিনার হাতেই দেশটা মনে হয় সুন্দর ছিল, এজন্য উনি রেগে যেয়ে বলছেন বা ভালোবেসে বলছেন বা কীভাবে বলছেন আমি জানি না, কিন্তু উনি বলছেন যদি দেশ চালাইতে না পারো তাহলে শেখ হাসিনাকে ফেরত নিয়ে এসে তার হাতে ক্ষমতা তুলে দাও। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।